তৃণমূল নেতাদের বিএলও করা হয়েছে। ভাটপাড়া বিধানসভায় অর্জুন সিং এর ভুয়ো ভোটার তথ্যের অভিযান ওড়ালেন ভাইস চেয়ারম্যান। ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের বিএলও করা নিয়ে সরব হলেন এবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিএলওদের ছবি তুলে ধরেন। তার অভিযোগ, তৃণমূলের শিক্ষা সেলের নেতা বিজেশ প্রসাদ, তৃণমূল নেত্রী রাজলক্ষ্মী সাউ, সিউজি সাউ এর মতো অনেকেই ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী, স্কুলের নন টিচিং স্টাফদের বিএলও করা হয়েছে, যা নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে। এদিন তিনি ভুয়ো ভোটারের নথি প্রকাশ্যে আনেন। তিনি বলেন, ভাটপাড়ায় ইতিমধ্যে ভুয়ো ভোটারের সংখ্যা ৯,৩৭৭। যারা মারা গিয়েছেন, যারা অন্যত্র থাকেন, যাদের নাম একাধিক ভোটার তালিকায় রয়েছে। তিনি জানান, বিএলও বদল সহ ভুয়ো ভোটার বাতিলের দাবিতে ইতিমধ্যেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানানো হয়েছে। তার দাবি, ভুয়ো ভোটার বাদ গেলে এসপিও চেঞ্জ হলে বাংলায় ৫০টি আসনের নিচে নেমে যাবে। তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রসঙ্গে ভাটপাড়া পুরসভার উপ পুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ে দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। এ বিষয়ে সাংসদের যা বলার বিষয় তা নির্বাচন কমিশনকে উনি জানান।
আপনারা এসছেন আজকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্স ডেকেছি, যেটা পশ্চিমবাংলা যিনি সরকারি দল আছে, যেটা এসআইআর এর বিরোধিতা করছেন। বিরোধিতা করার কারণটা কি আছে, কতগুলো তথ্য দিয়ে, নট শুধু ওই পলিটিক্যাল বক্তব্য দেওয়ার জন্য আমি আজকে ডাকিনি। প্রথম, এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় 1.5 কোটির উপরে ইলিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of BLO. Appointment of BLO তে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে স্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে। এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
বিএলও
এই দেখুন বিএলও, এনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছেন। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন, যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উনি উত্তরই দিচ্ছেন, ব্যাচ করাচ্ছে।
দেখুন, ভারতবর্ষের বুকে মহারাষ্ট্র এবং দিল্লির ইলেকশনের পর এটা প্রমাণ হয়ে গেছে, সবাই জেনে গেছে, ইডি সিবিআই এর মতন আজকের ইলেকশন কমিশনও আর ভারতীয় জনতা পার্টির পলিটিক্যাল উইপন্সে পরিণত হয়েছে। সেখানে দাঁড়িয়ে যদি এই নির্বাচনী প্রক্রিয়ায় কোনো রকম উনি যদি কোনো গণ্ডগোল লক্ষ্য করে থেকে থাকে, তাহলে এটা উনি স্বাভাবিকভাবেই ইলেকশন কমিশনকে জানানো উচিত।
আগামীকাল জানিয়েছে, গতকাল জানিয়েছেন ইলেকশন কমিশন
হ্যাঁ, ব্যাস মিটে গেল, জানিয়েছে, ঠিক আছে, মিটে গেল, সেটাই তো উচিত, সেটাই তো বাঞ্ছনীয়।
যে 9000 ভুয়ো ভোটার রয়েছে, মৃত ভোটার রয়েছে, এই ভাটপাড়া
কোথায় কোথায়? ওনাকে বলুন এই সংখ্যাটা প্রকাশ করতে।
সংখ্যাটা প্রকাশ করে উনি বলেছেন, তালিকা প্রকাশ করে নাম উল্লেখ করে বলেছেন,
আরে তালিকা প্রকাশ করতে। হ্যাঁ, কই দেখান, আবার নাম 9377 নাম আপনাকে বলেছে? 9377 জনের নাম আপনাকে বলেছে?
Total list.
হ্যাঁ, আমি আপনাকে বলছি, গিয়ে বলবেন, আমি বলছি 2000 নাম ভুয়া আছে, আমিও তালিকা প্রকাশ করব। উনি যেটা বলছি মিথ্যে কথা বলছি।